আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। সিন্ডিকেটের কারসাজিতে হাওয়া সয়াবিন বোতল। রমজানের আগেই দাম বাড়ানোর পায়তারার অংশ হিসেবে এই অপতৎপরতা। শুল্ক কমানোর পরও 2 মাসে আমদানি কমেছে 20%, দামও কমেনি। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ, মুখোমুখি হবে ভারতের। টানা 3 দিন ঢাকার বাতাসে সর্বোচ্চ দূষণ, মারাত্মক হুমকিতে জনস্বাস্থ্য। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারতীয়দের উদ্দেশ্যে 145 নাগরিক। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও নিজ দেশে রুখে দাঁড়ান। বেক্সিমকো গ্রুপের লোকসানি 16 কোম্পানি বিক্রির সিদ্ধান্ত। 3 ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে 169টি কোম্পানিকে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অসন্তোষ ও উদ্বেগ যুক্তরাষ্ট্রের। দৈনিক সমকাল। চিকিৎসা পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। চট্টগ্রাম ও সিলেট থেকে ফ্লাইট চালুর সম্ভাবনা। বছরে 25 লাখের বেশি রোগী যান ভারতে, ব্যয় $500 মিলিয়ন। চিকিৎসাসহ বছরে থাইল্যান্ড ভ্রমণ 1.5 লাখ বাংলাদেশির, 4 মাসে বৃদ্ধি 20%। ভারতের চেয়ে 20% কম খরচ, দেশে উন্নত করার সুযোগ চিকিৎসা ব্যবস্থা। সহজ ভিসা, খরচ কম ও প্রতারিত হওয়ার ঝুঁকি না থাকায় 80% রোগীর পছন্দ ব্যাংকক। কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল, হোটেল ব্যবসা। গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন। বুয়েটকে দিয়ে 2018 সালে প্রণয়ন করা হয় নকশা। এই এলাকার রাস্তা আর নিতে পারছে না অতিরিক্ত গাড়ির চাপ। প্রকল্প বাস্তবায়ন হলে ওই এলাকার চেহারা বদলে যাবে। রাজউকের গাড়ি গড়িমসিতে 6 বছরেও শুরু হয়নি কাজ। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার, বললেন জামায়াতের আমির। ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, বিজেপির দাবি। পুলিশের ওয়েবসাইটে তথ্য মিলছে 6 বছরে বেশি খুন জুলাই আগস্টে।
দৈনিক যুগান্তর, আওয়ামী লীগ সরকার আমলের উন্নয়নের চিত্র, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি। লংমার্চের চিন্তা বিএনপির তিন সংগঠনের, আগরতলার হাইকমিশনের হামলার প্রতিবাদ। বিদেশে পুঁজি সরানো বেড়েছে ৬০ ভাগ, অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট। বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি ভারতীয় গণমাধ্যমে। সংকট নিরসনে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে ডক্টর খন্দকার মোশাররফ। বাজার থেকে উধাও সয়াবিন তেল, কোম্পানিগুলোর কারসাজির চরমে। ছুটির দিনেও ঢাকা বায়ু দূষণের শীর্ষে। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা আসছেন সোমবার। সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়, কুমিল্লায় কর্মী সম্মেলনে ডক্টর শফিকুর রহমান। দৈনিক কালের কণ্ঠ, পেনশনে পেরেশানি, ৭৪,০০০ শিক্ষকের দুর্ভোগ। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ব্যানবেইস ভবনে গিয়ে হতাশ শত শত শিক্ষক। আবেদনের ৪ বছরেও টাকা মিলছে না, ৪ মাসে নিষ্পত্তি নেই কোনো আবেদন। অগ্রাধিকারের নেই হজযাত্রীরাও। আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপির তিন সংগঠন। চিন্ময়ের স্বচ্ছ বিচার প্রক্রিয়া চাইছে ভারত। পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। আওয়ামী লীগ আমলের সাজা আপিলে টিকছে না। দেশে বিদেশে জসিমের হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ, বেনজিরের অবৈধ সাম্রাজ্য। কেউ যাতে ন্যায় বিচার বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে প্রধান বিচারপতি। চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়, জামায়াতের আমির। বৈষম্য বিরোধীদের সঙ্গে দূরত্ব বাড়ছে ছাত্র সংগঠনগুলোর। দৈনিক আজকের পত্রিকা, চ্যালেঞ্জের হিসাব কষে ভোট প্রস্তুতি সেরে রাখছে বিএনপি। কলকাতা মিশনেও এবার ভারতীয়দের ভিসা কমানো হচ্ছে। কলকাতায় বাংলাদেশি পণ্য বয়কটের ডাক বাংলাদেশ ভারত। পদশূন্য থাকলেই পরীক্ষা নেওয়ার চিন্তা, বেসরকারি শিক্ষক নিবন্ধন। সহায়ক বই ছাপা বন্ধের নির্দেশ এনসিটিবির। মানিকগঞ্জের এক ইউপিতে ৭৯৫ রোহিঙ্গার জন্ম নিবন্ধন। লেবানন থেকে ফিরলেন আরও ১০৫ বাংলাদেশি। গ্রেপ্তারের পর চন্দন ও রিপন রিমান্ডে। আলিফ হত্যা মামলা। সারা দেশে রাতের তাপমাত্রা কমবে ২ ডিগ্রি, বাড়বে শীত।
দৈনিক দেশ রূপান্তর, হেলায় অবহেলায় শিক্ষা, দাবি আন্দোলনে কার্যক্রম ব্যাহত। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, আবারও খোলা ম্যানহোলের যুগ। সয়াবিনের খোঁজে হয়রান, ১ লিটার বোতল নিখোঁজ। সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়, কুমিল্লায় প্রতিনিধি সম্মেলনে জামায়াতের আমির। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে। টোকেন বাণিজ্য ফেরাতে গণপরিবহনে গণমামলা, অভ্যুত্থানের পর বন্ধ টোকেন নিয়ে মাসিক চাঁদা তোলা, ভীতি ছড়াতে বাগবিচার ছাড়াই মামলার অভিযোগ। প্রধান আসামি হয়ে গেলেন মামলার বাদী। ফেনী প্রতিনিধি, বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ভারতের ৪৯ গণমাধ্যমে, রিউমার স্ক্যানারের তথ্য। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর। এবার প্রেসিডেন্টের বিপক্ষে দক্ষিণ কোরিয়ার শাসক দলের প্রধান। হরিয়ানায় কৃষকের উপর চড়াও পুলিশ, ইন্টারনেট বন্ধ। পদত্যাগ করবেন না ম্যাক্রন, প্রধানমন্ত্রী নিয়োগের ঘোষণা। ভারতের ঘটনা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার। বৈঠকে বসছেন সিরিয়া, ইরাক ও ইরানের নেতারা। অসহযোগ আন্দোলনের ডাক ইমরান খানের। আসাদকে উৎখাতের লক্ষ্যের কথা জানালেন সিরিয়ার বিদ্রোহী নেতা। পশ্চিমবঙ্গের বহুল প্রচলিত দৈনিক আনন্দবাজার পত্রিকা, তারা হেডলাইন করেছেন জাতা কল, খুচরো বাজারে আনাজ সহ খাদ্য ও নিত্যপণ্যের দামে আগুন। এই মূল্যবৃদ্ধিতে রাশ টানতেই লাগাতার সুদ বাড়িয়েছে রিজার্ভ ব্যাংক, ফলে ইএমআইও বেড়েছে লাফিয়ে। শেষবার সুদ কমে প্রায় 4.5 বছর আগে 2020 এর 22শে মেতে। দামি পেট্রোল ডিজেলের ধাক্কায় বেড়েছে যাতায়াতের খরচ। রান্নার গ্যাস কিনতে লাগে 829 টাকা কলকাতায়। চড়া সুদ, বাজারে আগুন। দাম প্রতি কেজি টাকায় পণ্য আলু 35 থেকে 60 টাকা, বেগুন 40 থেকে 50 টাকা, কপি 50 টাকা, সিম 60 থেকে 70 টাকা, পেঁয়াজ কলি 100 থেকে 120 টাকা। অসন্তোষ, 2 বছরে আমার ইএমআই বেড়েছে 8,000 টাকা, পণ্যের দাম বেড়েছে, ছেলেকে গান শেখানোর ইচ্ছে ছিল, ভর্তি করাতে পারছি না টাকার জন্য। ইন্দ্রজিৎ ঘোষ, উত্তরপাড়ার স্কুল শিক্ষক। খাওয়া খরচই বেড়েছে বিপুল, সীমিত আয় কিন্তু সীমাহীন খরচ, সংসার চালানোই কঠিন, শখ আহ্লাদ ভুলতে বসেছি। আশিস কঙ্গর।
সালকিয়ার ছোট ব্যবসায়ী। কমল না সুদ, মূল্যবৃদ্ধির হারও চড়ে নাভিশ্বাস মধ্যবিত্তের। মোস্তাকিনের হাঁটা চলা পরীক্ষা করেই সাফল্য, বালিকাকে ধর্ষণ, খুনে ফাঁসির সাজা, মামলা ও নিষ্পত্তি। হাইকোর্টে জামিন, নিম্ন আদালতে হাজির হতে হবে কাকুকে। সোমবার ঢাকায় বিক্রম, গুরুত্ব সংখ্যালঘু নিরাপত্তায়। রাতে আক্রান্ত বিএসএফ, পাল্টা গুলিতে নিহত এক বাংলাদেশি। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।